Hello guys, welcome to my channel খাও দাও ঘুরে বেড়াও। তো সবাই কেমন আছো? আমি কোনো দিনও রান্নার ভিডিও আমার চ্যানেলে করি না, তো আজকে করছি, কারণ এত গরম পড়েছে, তোমরা তো সবাই বুঝতেই পারছো। এই গরমের মধ্যে অনেকে নাকি এই পাট শাক খায় না, তো এটাকে আমাদের ভাষায় অনেকে লালতের শাকও বলে, কেউ পাট শাকও বলে। তো এই শাকটা অনেকে খায় না। এই পাট শাকটা শরীরের পক্ষে খুব ভালো, আর এই গরমে তো খুবই ভালো, পেট ঠান্ডা থাকে। তো তোমরা কারা কারা এই শাক খাও না আর কারা কারা খাও আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আর যারা রান্না করতে পারে না তাদের জন্য এই ভিডিওটা দেখো। প্রথমে তো শাকগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি।